Hello বন্ধুরা, কী খবর সবার? আশা করি সবার খুবই ভালো খবর। তো সেই সকাল ছটা থেকে শুরু হয় আমার ডিউটি এবং শেষ হয় চারটা থেকে। তো প্রচুর সময় যায়, প্রচুর সময় দিতে হয়। সকাল থাকে আমার টিউশন, সেখান থেকে স্কুল, স্কুল থেকে বাড়ি। তো প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়। কিন্তু আমার মনে হয় যে শুধু হার্ডওয়ার্ক করলে হবে না, স্মার্ট ওয়ার্কটা খুবই দরকার। কারণ নাহলে গ্রো হওয়া কিন্তু খুব মুশকিল, মানে বর্তমান যুগে আমার যেটা মনে হয় আর কি। তো আমার মতো যারা হার্ডওয়ার্ক করছো বা করছেন তাদেরকে আমি একটা অ্যাডভাইস দেবো যে শুধু হার্ডওয়ার্ক করলে হবে না, কিছু স্মার্ট ওয়ার্কটাও করতে হবে। নাহলে আজকালকার যে পরিস্থিতি তাতে কিন্তু গ্রো হওয়া খুব একটা সমস্যা আর কি। তো সেই সমস্যা থেকে আমি উত্তীর্ণ কবে হবো বা হবো কি না বা আদৌ কবে হবো সেটা আমি নিজেও জানি না। কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে হার্ডওয়ার্ক করতেই হচ্ছে আর করতে হবে, কিছু করার নেই। কারণ আমরা যে রাজ্যে বসবাস করছি তাতে মানে বেকারদের অবস্থা তো খুব খারাপ। তো এই যা পাই তাই জড়িয়ে আনার চেষ্টা করি, সব কিছু এক জায়গায় জড়ো করে সেটাকে একটা ভালো পজিশনে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো আমার মতো যারা সাফার করছো করছেন, সাফার করুন, কিন্তু স্মার্ট ওয়ার্কটা করুন। আর শুধু একটার উপর নির্ভরশীল হলে হবে না, আদার্স আরও অন্য কিছুর উপর নির্ভরশীল হতে হবে। কারণ আমরা এখন ডিজিটাল দুনিয়ায় বসবাস করছি, এটা আমরা সবাই জানি। তো সেই ডিজিটাল হতে হবে আমাদের ধীরে ধীরে, কারণ কিছুদিন পরেই এআই এর যুগ চলে আসছে, অলরেডি চলে আসছে এআই। এআই কী জিনিস আমরা ইতিমধ্যে কিন্তু সবাই জানি, ঠিক আছে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যাকে বলা হচ্ছে। এবং আমাদের যে পাশ্চাত্য যে দেশ আছে, আমেরিকা হোক, ইংল্যান্ড হোক, বা মানে যেগুলো আধুনিক দেশ আর কি, জাপান হোক বা রাশিয়া, চীন, যেই হোক না কেন, তো তাদের সঙ্গে পাল্লা দিয়ে কিন্তু আমাদের দেশ এগোচ্ছে। আর কিছুদিন পরে আমাদের হয়তো দেশ চতুর্থ অর্থনৈতিক দেশে পরিণত হয়ে যাবে। তো সেটার উপর বেস করে আমাদের আরও ডিজিটাইজ হতে হবে, আরও ডিজিটাল দুনিয়া আমাদের পদক্ষেপ নিতে হবে। এই সম্পর্কে তো মানুষ অনেক কিছু বলবে, কুৎসা কথা বা খারাপ খারাপ কথা বলবে, কেউ তো মানে অ্যাডভাইস দিতে পারবে না, কিন্তু পিছন থেকে লাগার জন্য মানুষ অনেক আছে আমাদের। তো সেটাকে ডিনাই করতে হবে, ডিনাই করে নিজের কাজটা করে যেতে হবে।
তো এটাই বলবো যে শুধু স্মার্ট ওয়ার্কটা জরুরি আছে, শুধু হার্ড ওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্কটা জরুরি আছে। তো সেটার মধ্যে একটু মানে নিজেকে আপডেট রাখার চেষ্টা করার জন্য আমি বলবো সবাইকে। এখন সেটা ব্যক্তিগত ব্যাপার, কেউ যদি না করে সেটা তার ব্যাপার, কিন্তু হ্যাঁ এটা আমি দেখি যে অনেকে অনেকজন সোশ্যাল মিডিয়ায় অনেককে কটূক্তি করে বা খারাপ খারাপ কথা বলে, কিন্তু আমার মনে হয় না যে সেটা বলা ভালো। এখন যাকে ভালো লাগবে না তাকে ডিনাই করবেন, তাকে দেখবেন না, কিন্তু বলে লাভ নাই, কারণ আপনিও ফেসবুক চালাচ্ছেন বা তুমি ফেসবুক চালাচ্ছ, ইউটিউব চালাচ্ছ, সব কিছু চালাচ্ছ, কিন্তু কিন্তু তা সত্ত্বেও মানুষকে কিন্তু একটা কি বলে খারাপ কথা বলে ফেলছো। হ্যাঁ, কেউ হয়তো আছে এমন কিছু এমন দৃশ্য নিয়ে ভিডিও করছে, বানাচ্ছে, হ্যাঁ ঠিক আছে, ভালো না লাগলে তাকে ডিনাই করে দিন, দরকার নেই তার ভিডিও দেখার। তো এটাই বলবো। কিন্তু কারো আমার মনে হয় হিংসা করে বড় কিছু হওয়া যায় না কোনো দিন, এবং হিংসাটা যত হিংসাটাকে যত আমরা মানে কমাতে পারবো নিজের প্রতি বা মানুষের প্রতি, তত আমরা কিন্তু আরও ভালো জায়গায় যেতে পারি আমার মনে হয় আর কি। তো যে যেমন থাকা থাকবে তো তাকে সেই রকমই থাকতে দিন, কারণ মানুষের জীবনের প্রতি আপনার তো বা আমার বা তোমার যার হোক না কেন কোনো অধিকার নেই কিছু কথা বলার, ঠিক আছে? সবার ব্যক্তি স্বাধীনতা আছে এবং বাক স্বাধীনতা আছে, সেটা মানুষ ইউজ করবেই, তো সেটা করুক, কিন্তু আমাদের নিজেরটা আগে ভাবতে হবে আমরা কি করব ভবিষ্যতে এবং কি করব না। তো ওটাই কথা বলার জন্য একটু আসলাম যে হার্ডওয়ার্ক করলে হবে না, একটু স্মার্ট ওয়ার্কও করতে হবে। এটা বলছি না যে ফেসবুক করো, ইউটিউব করো, আরও অনেক কিছু প্ল্যাটফর্ম আছে, সেগুলাই করতে পারো। সো এটাই বলার ছিল। টাটা, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।